কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমি খুবই লাকি যে আমার মেয়ের কোনো কমপ্লেন নেই। মা হওয়াটা খুব ভ্যালু অ্যাড করেছে আমার লাইফে, আমার দায়িত্ববোধ আরও বাড়িয়েছে, আমার ধৈর্য আরও বাড়িয়েছে। আমি চাইবো ও যতটা ওর বাবার মতো হয় তত ভালো, কারণ আমার থেকেও Sudip মানুষ হিসেবে খুব ভালো।
বাড়ি সামলে এবং জীবনের নতুন অধ্যায় শুরু করার পর আবার ফ্লোরে ফেরা, এটাও একটা বোধহয় নতুন অধ্যায় শুরু হচ্ছে তোমার জন্য। তো এই যে সময়টা কিরকম কাটছে তোমার?
দারুণ কাটছে, কারণ আমি সবসময় চেয়েছিলাম যে আমি কাজের জায়গায় কাজটা থাকবে আর বাড়িতে শান্তি থাকবে। সেটা I am grateful to universe যে সেটা আমি পেয়েছি।
হুম।
আমার একটা অসম্ভব ভালো সাপোর্টিভ বাড়ি, যারা প্রত্যেকে আমাকে সাপোর্ট তো করে, তার সঙ্গে মোটিভেটও করে যে কাজ কর, আরও ভালো কাজ কর, আরও ভালো কাজ কর। তো ওইটা আমাকে সারাক্ষণ ট্রিগার করে যে না, আমি ভালো কাজ করব, আমি বাড়িতেও ভালোভাবে সবটা হ্যান্ডেল করতে পারবো। আর এই অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের পরিবারে আমার এটা প্রথম কাজ। আমি খুবই গ্রেটফুল টু স্নিগ্ধাদি, স্টার জলসা, সানিদা, যে আমাকে ওরা এই পরিবারে ইনক্লুড করেছে। আমার খুব ভালো লাগছে এই নতুন পরিবারের সদস্য হয়ে। এই খুব একটা খুব সুন্দর মানে পরিবার, মানে এটা পরিবারই কিন্তু অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট। কারণ স্নিগ্ধাদি, সানিদা ভীষণভাবে সবটা লুক আফটার করে যে কি প্রবলেম, কোথায় কি হচ্ছে, কার কি লাগবে, এবং আমাদের কোনো কমপ্লেন নেই। মানে আমি 2 মাস কাজ হয়ে গেল, প্রায় 1 মাস হয়ে গেল কাজ, কিন্তু কোথাও কোনো কমপ্লেন এখনো অবধি আসতেই পারিনি আর কি। যে মনে হয় যে আমি প্রতিদিনই বাড়িতে গিয়ে বলি যে কি ভালো লাগছে কাজ করে। এবং তার সঙ্গে যে চরিত্রটা আমি করছি মিলন হবে কতদিনেতে, সরলা, আমরা সিরিয়ালে সাধারণত বলি যে নেগেটিভ পজিটিভ এরকম চরিত্র থাকে, কিন্তু সরলা এত রক্ত মাংসের একটা মানুষ যে সরলা যা যা চায় বা সরলা যেটা বলে সেটা ভীষণভাবে খুবই ভ্যালিড কথা বলে আর কি। তো কোথাও গিয়ে সরলাকে কোথাও কারোর মনে হবে না যে সে কারোর ক্ষতি চায়, বা কোথাও গিয়ে মনে হবে না যে সে কারোর প্রতি বায়াসড। কারণ এলা ভালোবাসায় বিশ্বাস করে, সরলা ভালোবাসায় বিশ্বাস করে, তার সঙ্গে এটাও বিশ্বাস করে যে ভালোবাসা তখনই থাকবে যদি বাকি সবটা খুব প্রপার থাকে। তো যেটা আমরা সবসময় বলি, কারণ সরলার জীবনেও ভালোবাসা ছিল, সরলার ভালোবাসাটা হয়তো কোথাও গিয়ে চলে গেছে সংসারে অভাবের জন্য। তো যে কারণে সরলা সবসময় চায় যে বাকি সবাই ওই ডেলিউশন, যেটা জেনজি বলে ডেলুলু, ডেলুলুতে না থেকে কিছুটা একদম রিয়ালিটির মধ্যে থাকুক আর কি।
অনিন্দিতাদি, মেয়ে খুব ছোট এবং তোমরা দুজনেই ধারাবাহিক করছো এবং Sudip তো ব্যাক টু ব্যাক চলছে, তোমার একটু গ্যাপ ছিল, তো সেক্ষেত্রে সামলাচ্ছ কি করে? মানে ওর তো সারাদিনের একটা বিষয় থাকে।
আমি খুবই লাকি যে আমার মেয়ের কোনো কমপ্লেন নেই, এবং আমরা সকালবেলা যখন বেরোই তখন ও খুব হাসি মুখে আমাদেরকে সি অফ করে, আবার যখন আমরা রাত্রিবেলা বাড়ি ঢুকি তখন খুব হাসি মুখে welcome করে। তো ওই হাসি মুখটার জন্যই আমাদের সবটা হয়ে যায় আর কি।
কিন্তু যখন মা হলে এবং ওকে কাছে পাওয়া, সেই যে একটা অনুভূতি, এই যে জার্নিটা তোমার কিরকম লাগছে, মানে কিরকম চলছে?
খুব ভ্যালুয়েবল একটা জার্নি। মানে আমি বলছি যে মা হওয়াটা খুব ভ্যালু অ্যাড করেছে আমার লাইফে, আমার দায়িত্ববোধ আরও বাড়িয়েছে, আমার ধৈর্য আরও বাড়িয়েছে, আমাকে আরও অনেক বেশি অ্যাম্বিশিয়াস করেছে।
হুম। হুম।
এবং কোথাও গিয়ে আমার যেটা মনে হয় পার্সোনালি, সব মানে যে কোনো বাবা মায়ের ক্ষেত্রেই যে আসে পৃথিবীতে সে তো নিজের ইচ্ছে আসে না, আমরা তাকে চাই তাই সে আসে।
হুম। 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 হুম।
তাই সেই মানুষটাকে সেই যে ইমোশনগুলোর মধ্যে দিয়ে আমরা প্রত্যেকদিন যাই, সেই ইমোশনগুলো, সেই কমফর্টটা, সেই গুড টাচটা দেওয়া এই ছোটোবেলা থেকেই খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য।
হুম। হুম।
তো আমি আর Sudip তো he is very emotional, emotionally খুব পাওয়ারফুল ও একটা ছেলে।
হুম।
তো ওর সঙ্গে থেকে আমি নিজেও যেমন ওর থেকে অনেক কিছু শিখেছি, আর প্যারেন্টিংটাও ও এত সুন্দর স্মুথলি করছে যে সেটা দেখে আমিও খুব ইন্সপায়ার্ড হই আর কি প্রতিদিন।
অনেকদিনই চিন্তা থাকে যখন এই আসছো এবং ও কি সারাদিন করছে?
আমার দুশ্চিন্তা থাকে না ওকে নিয়ে, কারণ বাড়িতে আমার মা থাকেন, মানে আমার শাশুড়ি মা থাকেন, আমার বাড়িতে আরও দুজন মানুষ থাকে, অজয় এবং প্রতিমাদি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো ওরা সবাই আমার মেয়েকে এত ভালোবাসে, আর আমার মেয়ে মানে ওদেরকে দেখলে আর কি ও গলে যায় আর কি।
হুম। হুম। হুম।
তো ও আর আমার মেয়ে ভীষণই লাভিং, মানে ও লাভেবল তো সব বাচ্চারাই হয়, কিন্তু ও ভালোবাসতে পারে আর কি, হুট করে কারোর প্রেমে পড়ে যায় আর কি, এতটাই।
হুম। হুম।
তো ওইটা ও এতটা সহজ করে দিয়েছে তাই, এবং বাকিরাও এতটাই সহজ করে দিয়েছে আমাদের জন্য যে দুশ্চিন্তা থাকে না। মন খারাপ হয় অবভিয়াসলি, কারণ বাচ্চাকে রেখে আসে, সে ছোট হোক বড় হোক, যে কোনো মানুষেরই হবে এটা।
হ্যাঁ, হ্যাঁ। সেটা হবেই, হ্যাঁ একদমই। এই যে বললেন ও খুব লাভাবল বা ভালোবাসে, সহজেই সকলকে ভালোবাসতে পারে, এটা বোধহয় অনিন্দিতা দি একদমই, আমরা যতটা তোমাকে জানি। তো এইটা কি মানে কি মনে হয় যে মেয়ে খানিকটা মায়ের মতো?
Thank you, thank you. আমার মতো স্বভাবটা একটু আমার মতো, কিন্তু আমি চাইবো ও যতটা ওর বাবার মতো হয় তত ভালো, কারণ আমার থেকেও Sudip মানুষ হিসেবে খুব ভালো। আমার মধ্যে অনেক কমপ্লেক্সিটিস রয়েছে যেটা সমস্ত মানুষের মধ্যেই থাকে, কিন্তু Sudip এমন একটা মানুষ যাকে খুব সহজেই এই ইন্ডাস্ট্রির অনেকেই ভালো মানুষ বলে দেয়, যেটা আর কি আমি যে কারণে 2.5 মাসের মধ্যে আমি বিয়ে করার ডিসিশন নিয়েছিলাম যে চলো বিয়ে করে নেবো।
হুম।
তো ঠিক আছে, আমাদের বাবা মা হিসেবে তো আমাদের তো অনেক দায়িত্ব, ছেলে মেয়ে খারাপ ভালো হয় না, বাবা মারাই তাকে একটা পজিশন অবধি নিয়ে যায়, যেটার অনেক দায় থাকে বাবা মায়ের।
হুম।
তো সেই দায়টা আমরা পালন করছি, আমরা চেষ্টা করছি।
এই যে বাবা মা হওয়ার পর নিজেদের কোনো পরিবর্তন বা কোনো স্বভাব ধরো একটু বদলাতে হয়েছে, নিজেদের একটু চেঞ্জ হতে হয়েছে, সেরকম কোনো ঘটনা ঘটেছে?
এখন অবধি হয়নি, কারণ আমরা দুজনে, আমি আর Sudip সারাদিন বাড়িতে থাকলেও ভীষণ মজা করি, এবং এই যে সারাদিন গান শোনা, নাচ করা, আমি আর Sudip মাঝে মাঝে এগুলো করি।
হুম হুম।
এবং এখন আমার মেয়েকে নিয়েও Sudip এগুলো করে, ওকে কোলে নিয়েই আমরা নাচ করি, বাড়িতে একটু গান চালিয়ে মজা করি, এই করি। তো যেটা হয়েছে যে আমার মেয়েও খুবই সারাক্ষণ মজা করতে ভালোবাসে, মানে আমাদের বাড়িতে বন্ধু বান্ধব আসলে ও মানে যতক্ষণ তারা থাকবে ও জেগে থাকে। আমাদের মানে আমার পেডিয়াট্রিক যিনি ডক্টর উনি খুবই পেডিয়াট্রিশিয়ান, খুবই রেগে গেছেন এটা শুনে যে কি কেন এত রাত অব্দি জেগে থাকে, কিন্তু কিছু করার নেই, কারণ ও আড্ডা মারতে ভালোবাসে, আমরাও আড্ডা মারি, ও আড্ডা মারে।
হ্যাঁ, মেয়েকে কি নামে ডাকো?
মেয়ের ডাকনাম নিনি, তোকে আমরা নিনি বলেই ডাকি।
এমনি ভালো নাম রাখা হয়েছে?
ভালো নাম হলো তিশা।
আচ্ছা, এটা কি তোমার পছন্দ না দুজনের?
দুজনেরই পছন্দের নাম।
Thank you. এবং তোমার নতুন অধ্যায় শুরু হচ্ছে, মিলন হবে কতদিনে, তো সেক্ষেত্রে একটু বলো যে দর্শক তোমাকে সরলার চরিত্রে পাচ্ছে এবং আর কি কি থাকছে।
ইয়েস। এই গল্পটা আমি যেটা বললাম যে যেহেতু গল্পের নামেই বোঝা যাচ্ছে যে প্রেম ভালোবাসা এই দুটো জিনিসই এই গল্পটায় খুব ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা চরিত্রের জীবনে মানে প্রেম মানে তো শুধু অপোজিট জেন্ডারের প্রতি প্রেম নয়, প্রত্যেকটা সম্পর্কে প্রেম, প্রত্যেকটা সম্পর্কে যে ভালোবাসা কেমিস্ট্রি রয়েছে সেটা এই গল্পে ভীষণভাবে দেখানো হয়েছে। এবং প্রত্যেকটা চরিত্রের একটা নিজস্ব জার্নি রয়েছে, সেই সবকটা জার্নি একটা সুতোয় গাঁথা হয়েছে। তো সেই জায়গা থেকে এই সিরিয়ালটা খুবই খুবই রক্ত মাংসের একটা সিরিয়াল, মানে মজা লাগছে কাজ করতেও, খুব মজা লাগছে। সরলা চরিত্রটা আমি যেটা বললাম একটু আগে যে খুবই মানে পাঁচটা বাড়িতে এরকম, আশেপাশের পাঁচটা বাড়িতে এরকম চরিত্র দেখাই যায় আর কি।
Thank you.